বন্ধুরা, এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধের বদলা নিতে শুরু করেছে পাকিস্তান। আপনারা হয়তো জানেন যে গতকাল রাতে ভারতের বিমান বাহিনী কিন্তু অপারেশন সিঁদুর নামক একটি হামলা চালিয়েছে পাকিস্তানের ভিতরে। ভারতের দাবি অনুসারে তারা পাকিস্তানের মোট নয়টি স্থানে হামলা চালিয়েছে। পাকিস্তান দাবি করছে তাদের দেশের মোট পাঁচটি স্থানে হামলা চালিয়েছে ভারত। বিশেষ করে পাকিস্তানের বিভিন্ন বেসামরিক এলাকাতেই হামলা চালিয়েছে ভারত, এমনটাই দাবি করছে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের সেই হামলায় পাকিস্তানের বেশ কয়েকজন বেসামরিক নাগরিক মারা গেছে ও আহত হয়েছে তিরিশ জনের মতো। বিপরীতে ভারতের বেশ কয়েকটি বিমানকে শুটডাউন করেছে পাকিস্তান এয়ারফোর্স। দাবি করা হচ্ছে ভারতের তিনটি রাফেল, একটি মিগ টোয়েন্টি নাইন ও একটি সুখোই এসইউ থার্টি মডেলের যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান এয়ারফোর্স এবং ভারতের হাতে থাকা একটি হিরন টিপি ড্রোনকেও শুটডাউন করেছে পাকিস্তান এয়ারফোর্স। সব কিছু মিলিয়ে বলা যায় যে পাকিস্তানে আক্রমণ করতে গিয়ে বড় ধরনের ধরা খেয়েছে ভারত। পাকিস্তানের তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের বহরে মোট ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে তিনটি হারিয়েছে ভারত, যেগুলোর এক একটির দাম প্রায় দেড়শো মিলিয়ন ডলার। সর্বমোট তিনটি রাফেল, একটি সুখোই এসইউ থার্টি ও একটি মিগ টোয়েন্টি নাইন ও একটি হিরন টিপি ড্রোন ধ্বংস হয়েছে ভারতের, যেগুলো সব মিলিয়ে প্রায় এক বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থের ক্ষতি হয়েছে ভারতের। সেই সাথে ভারতের তিনজন পাইলটকে আটক করেছে পাকিস্তান, যাদেরকে পাকিস্তানের কারাগারে রাখা হয়েছে। পাকিস্তানে আক্রমণ করতে গিয়ে বড় রকমের বাস খেল ভারত। গতকাল রাতের অপারেশন সিঁদুরের প্রতিবাদে এবার পাকিস্তান জুড়ে শুরু হয়েছে আন্দোলন এবং পাকিস্তান সেনাবাহিনী পাল্টা আক্রমণ করতে পারে আজকে রাতে। ইতোমধ্যেই কিন্তু পাকিস্তান আর্মি বিভিন্ন জায়গায় এবং ভারতের বিভিন্ন চেকপোস্টে হামলা চালিয়েছে। বিভিন্ন জায়গায় ভারতীয় সেনাবাহিনী সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করেছে এবং অনেক স্থানে সীমান্ত ছেড়ে পালিয়ে গিয়েছে ভারতীয় সৈন্যরা। যুদ্ধের এ যখন অবস্থা, তখন বিভিন্ন জায়গায় লেজে গোবরে অবস্থা হয়েছে ভারতের। ভারতীয় সামরিক বাহিনী কিন্তু তেমন কোনো শক্তিশালী কোনো বাহিনী নয় এবং ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে কিন্তু ভারত কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারবে না। এবং পাকিস্তানে হামলার আগে ভারত ভেবেছিল হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে সমর্থন করবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি নিষেধ করে দিয়েছে ভারতকে। তারা যুদ্ধক্ষেত্রে পাকিস্তানের বিরুদ্ধে কখনোই ভারতকে সমর্থন করবে না। বরঞ্চ পাকিস্তানে ভারতের এই হামলাকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার এক বিবৃতিতে জানিয়েছে যে ভারত যে কাজটি করেছে সেটি কখনোই ভালো কাজ করেনি এবং ভারতের কাছ থেকে এমনটা আশা করেনি মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তান জন্মের পর থেকে দুই দেশের মধ্যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। বিভিন্ন সময়ে বড় যুদ্ধে জড়িয়েছে প্রতিবেশী দুটি দেশ। নতুন করে আবারও যুদ্ধের সম্মুখীন ভারত পাকিস্তান। এটি নিয়ে ডোনাল্ড ট্রাম্প বেশ উদ্বেগ প্রকাশ করেছে।
তাই বলা যায় যে ভারত পাকিস্তান যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই সরাসরি ভারতকে সমর্থন করবে না বা ভারতের পক্ষে এসে সৈন্যও পাঠাবে না বা অস্ত্রশস্ত্র দিয়ে ভারতকেও সহায়তা করবে না মার্কিন যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সাথে যুদ্ধ হলে সরাসরি ভারতকে একাই যুদ্ধ করতে হবে পাকিস্তানের বিপক্ষে। এবার যদি পাকিস্তানের কথা বলি, তাহলে পাকিস্তানের পক্ষে রয়েছে শক্তিশালী দেশ চীন। চীন সবসময়ই পাকিস্তানকে সমর্থন করে। এমনকি চীন ঘোষণা দিয়েছে যে তারা সবসময় পাকিস্তানের পাশে আছে। ভারত পাকিস্তান যুদ্ধে সরাসরি পাকিস্তানকে সমর্থন জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে চীন। পাকিস্তানের অস্ত্র লাগুক বা সৈন্য, সব কিছু দিয়ে সহায়তা করবে চীন। চীন পরম মিত্র পাকিস্তানের। ইতোমধ্যেই কিন্তু পাকিস্তানকে বিপুল পরিমাণে অস্ত্র দিয়েছে চীন। এক কথায় বলা যায় যে বিপদের বন্ধু দেশ হলো চীন। এখানে বাংলাদেশের একটি বড় শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটি হলো চীনের সাথে বন্ধুত্ব নষ্ট না করা। বাংলাদেশের ক্ষমতায় বর্তমানে যারা আছে এদের মধ্যে অনেকেই কিন্তু চায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক করতে বা বিপদের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহায়তা পেতে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই বিপদের সময় সহায়তা করে না। এর বাস্তব উদাহরণ ভারত। তাই আমাদের উচিত চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, সামরিক ক্ষেত্রে অথবা বাণিজ্যিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই চীনের পাশে থাকা উচিত বাংলাদেশের। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আপনি কোন দেশকে সমর্থন করবেন, ভারত নাকি পাকিস্তান? তা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।